ইউটিউবে যাতে ছোটো চ্যানেল মনিটাইজেশন পেতে ছয় সাত মাস লেগে যাবে, তাই তো যারা জিনিয়াস মনিটাইজেশন আসে বসে না থেকে ভালো কন্টেন্ট বানানোর পাশাপাশি এই স্পন্সরশিপ মাধ্যমে প্রতি মাসে ইউটিউব থেকে ডাবল ইনকাম করে থাকে, যেমনটা আমি করে থাকি। কিন্তু তুমি যদি ভুলভাল লোকের কাছে স্পন্সরশিপ পাওয়ার জন্য ইমেল রিকোয়েস্ট করো, উল্টে স্পন্সরশিপ এর টাকা তো পাবে না, উল্টে তোমার চ্যানেল ডিলিট হয়ে যেতে পারে, অর্থাৎ তোমার চ্যানেল হ্যাক হয়ে যেতে পারে। তাই তুমি যদি সঠিক নিয়মে এই স্পন্সরশিপ পেতে চাও তাহলে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকো। স্পন্সরশিপ পাওয়ার আগে আমাদের এটা জানতে হবে স্পন্সরশিপ কত প্রকার ও কী কী, এবং কত সাবস্ক্রাইব ও কত ভিউজ আসলে স্পন্সরশিপ পাওয়া যায়। আসলে স্পন্সরশিপ পাওয়ার জন্য নির্দিষ্ট কোনো রুলস নেই। বহু চ্যানেল আছে যারা মাত্র পাঁচশো সাবস্ক্রাইব দিয়ে স্পন্সরশিপ পেয়েছে, যেমন আমারও চ্যানেল বেশি সাবস্ক্রাইব নাই কিন্তু স্পন্সরশিপ পেয়েছি। আবারও যাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব থাকা সত্ত্বেও স্পন্সরশিপ পায়নি। এখন তোমরা ভাবছো স্পন্সরশিপ পাওয়ার জন্য তাহলে কী করতে হবে? আসলে স্পন্সরশিপ থাকলেও বা নির্দিষ্ট অডিয়েন্স আসলে সাবস্ক্রাইব কম থাকা সত্ত্বেও স্পন্সরশিপ পাবে। অর্থাৎ স্পন্সরশিপ পাওয়ার জন্য কম সাবস্ক্রাইব থাকলেও যদি নির্দিষ্ট কোনো অডিয়েন্স আসে তাহলে তুমি স্পন্সরশিপ পাবে। অর্থাৎ যাদের ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসে তাহলে এই চ্যানেল স্পন্সরশিপ পাওয়ার উপযুক্ত। ডাইরেক্ট কোম্পানি স্পন্সর করে না, এজেন্সির মাধ্যমে দেয়। তারা অডিয়েন্স তারা অ্যানালাইজ করে তোমার চ্যানেলে কোন টাইপের সাবস্ক্রাইব রয়েছে, কী টাইপের ভিডিও বানাও, তারা সেটা চিন্তা ভাবনা করে, সেই হিসেবে তারা স্পন্সর করে। আবার তুমি যদি অন্যের ভিডিও কপি করে মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসো কিন্তু তোমার নির্দিষ্ট কোনো সাবস্ক্রাইব নেই, আবার তুমি যদি অন্যের ভিডিও কপি করো মিলিয়ন মিলিয়ন ভিউ আসে, তাহলেও তুমি স্পন্সরশিপ পাবে না। এখানে তুমি কীভাবে স্পন্সরশিপ পাবে সেটা বলার আগে স্পন্সরশিপ কত প্রকার এবং কী কী। প্রথমটা হলো লোগো স্পন্সরশিপ, যেগুলি বিভিন্ন শর্ট ভিডিওতে লোগো স্পন্সরশিপ করে থাকে। যদি এরকম বেটিং সাইট স্পন্সরশিপ আসে তাহলে তোমার উচিত রিজেক্ট করে দেওয়া, যত টাকাই তারা অফার করুক না কেন। আর দু হাজার পঁচিশে আর এই ধরনের ব্যাটিং সাইট কোনো প্রমোশন করতে দেয় না ইউটিউব চ্যানেল, সেই ভিডিওটিকে ডিলিট করে দেয়। এবং বেশি তুমি যদি এইসব বেটিং সাইট প্রমোশন করো তাহলে তোমার ইউটিউব চ্যানেলটাকে ডিলিট করে দিয়ে দেবে। দ্বিতীয় লিঙ্কটিকে রেসপন্সিভ, সেটা নিয়ম অনুযায়ী তুমি যে কোনো তোমার পছন্দ মতো ভিডিও বানাও এবং সেখানে দশ থেকে পনেরো সেকেন্ডের একটা ক্লিপ স্পন্সরশিপ মাধ্যমে সেটা প্রমোশন করতে পারো এবং তার জন্য তারা সেটা পেমেন্ট করবে। আর ডেডিকেটেড স্পন্সরশিপ হলো যেটা নিয়ম অনুযায়ী তুমি পুরো ভিডিওটা সে কোম্পানির প্রমোশন করলা। আর এই তিনটার স্পন্সরের মধ্যে মাধ্যমে ডেডিকেটেড স্পন্সরশিপটা হলো বেস্ট, তারা অনেক পরিমাণ টাকাও পেমেন্ট করে। আর স্পন্সরশিপ রিয়েল না ফেক সেটা বোঝার উপায় হলো মেলে তোমাকে প্রথমে তোমাকে মেলে কোনো টাকার প্রবলেম দিবে না, যদি বেশি করে টাকা প্রলোভন দেয় সেটা বুঝতে পারো ইমেল সেটা ফেক। আর তারা বিভিন্ন ব্যাটিং সাইটের অ্যাপ্লিকেশন লিঙ্ক এসব প্রমোশন করতে বলবে। তো যাই হোক, কী কী করলে স্পন্সরশিপ পাবে, আসলে ব্যাপারটা হলো স্পন্সরশিপ পাওয়ার জন্য যদি ভিডিও বানাও তাহলে কখনোই তুমি স্পন্সরশিপ পাবে না। তোমার ভিডিও কোয়ালিটি ভালো করে বানাতে হবে, আর ভিডিও ভালো হলে ভিউজ অবশ্যই আসবে। আর গ্যারান্টি ভাবে বলতে পারি স্পন্সরশিপ তুমি অবশ্যই পাবে যদি তোমার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে। আর তুমি যদি কোম্পানির মেলে কখনো স্পন্সরশিপ পাওয়ার জন্য মেল করো কিন্তু তারা স্পন্সরশিপ ডিল করবে না এবং কম অ্যামাউন্ট তো পেমেন্ট করে। আর একটা সিক্রেট উপায় বলছি, তোমার ইউটিউব চ্যানেলে স্পন্সরশিপ পাবে, সেটা হলো এইভাবে অ্যাপ্লাই করতে হবে।
আমার ইউটিউব চ্যানেলে এখানে ডিসক্রিপশনে লিখে দিবা তুমি কী ধরনের ভিডিও বানাও এবং তোমার কন্ট্যাক্ট এখানে মেল আইডি দিয়ে দেবা, যে স্পন্সর তোরা কন্ট্যাক্ট করতে পারে। আমরা মেল আইডি চেক করো, আমার যে এর আগে কন্ট্যাক্ট করেছিল স্পন্সরগুলো, এখানে দুদিন আগে একটা স্পন্সর কন্ট্যাক্ট করেছে, এটার সাথে এখনও ডিল হয়নি। তারপর এখানে চোদ্দোই এপ্রিল একটা ই কমার্স প্রজেক্টে মেল করেছিল স্পন্সর, এটা হয়ে গেছে। তারপর উনত্রিশে এপ্রিল এখানে একটা মেল করেছিল। এগুলো সব স্পন্সর আমার পেমেন্ট হয়ে গেছে। আমি পেমেন্ট স্ক্রিনশটগুলো শেয়ার করে দিলাম, আপনারা দেখে নিতে পারেন।
এভাবে তুমি উপার্জন করতে পারবে। আর তুমি যদি ভিডিওটি ভালোভাবে এডিট করতে পারো এবং ভিউজ নিয়ে আসতে পারো, তাহলে তুমি এজেন্সির নজর পড়ে আর এইভাবেই তুমি স্পন্সরশিপ পাবে। ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।